আজ রবিবার, সবাই মিলে বেরিয়ে পড়েছি একটু বেড়াতে যাব বলে। নতুন যে সেতুটা হয়েছে অজয় নদীর বুকে, সেটাই দেখতে যাব। এখানে কি সুন্দর একটা গাছ দেখতে পেয়েছি, কি সুন্দর ফুল এবং ফল ধরেছে, কাটা কাটা বেশ গাছ, খুব সুন্দর। নাম জানা থাকলে অবশ্যই আমাকে জানাবেন। কি সাংঘাতিক আকাশ তুলো তুলো দেখতে এবং কি সাংঘাতিক সেতু। সেতুটা খুবই সুন্দর, খুবই বিশাল, দারুণ হয়েছে। সপ্তাহখানেক হলো এর উদ্বোধন হয়েছে। নতুন সেতু দেখতে ভীষণ ভালো লাগে। আর আকাশখানি যেন হাতছানি দিচ্ছে যে মা দুর্গা এলো বলে। তো সামনেই দুর্গাপুজো, সবাই নিশ্চয়ই খুবই আমরা আনন্দে থাকব। এবং এই ব্রিজটা দেখতে খুবই সুন্দর লাগছে। চলে এসেছি খাবার জায়গায়। শুধু সেতু দেখলেই হবে না, পেটটাও একটু ভরে নিতে হবে। আজকে আমাদের পাতে আছে ভেজ এবং আমরা সবাই নিরামিষ খাবারই খাবো, কেননা পেটের অবস্থাটা তো দেখতে হবে, সেই জন্যই। এখানে বেশ পাতে পড়লো ঘি, গরম গরম ভাত, ঘি এবং বিভিন্ন সবজি দিয়ে খেয়ে পেট ভর্তি করে বেরিয়ে পড়লাম একটু বাজারের দিকে যাব বলে। তা বাজারে এসে দেখলাম ঝিরিঝিরি বৃষ্টি পড়াতে সব দোকানপাট বন্ধ। দোকানপাট বন্ধ বলে মানুষের যে আনাগোনা নেই তা নয়, মানুষেরও ভীষণ আনাগোনা রয়েছে। আসছে বিভিন্ন মানুষ, কিন্তু সব দোকান বন্ধ দেখে সবাই বেশ আমার মতোই আপসেট। তবুও বাজারের মাঝে একটু ঘুরে নিই, যদি কোনো দোকান খোলা থাকে। কিন্তু কোনো দোকানই আমরা খোলা পাইনি, বৃষ্টিতে সব দোকানই বন্ধ। আহ, মিঠে সেই গান, বাউল গান, রবীন্দ্রনাথের গান, কি যে মন ভরা গান, তারই গানের আবার নাচ, এইসব দেখে বাঙালিয়ানাকে এত ভালো লাগে, গর্ব হয় যে আমিও এক বাঙালি। এই সুন্দর সুন্দর নাচ গান দেখার পরে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির পথে। সুন্দর বেশ মাঠ ঘাট, কালো ঘন আকাশ, মেঘ, এইগুলো দেখতে দেখতে মন ভরিয়ে ভরিয়ে চললাম বাড়ির পথে। এই আকাশ মেঘ করে এসছে, যেন মনে হচ্ছে আবার বৃষ্টি নামবে। গাছের পাতাগুলো যতই বৃষ্টি হয় ততই তারা নৃত্য করতে থাকে, নেচে নেচে প্রকৃতিকে বারবার জানায় আরও বৃষ্টি হও, আরও বৃষ্টি হও। সবুজ মাঝ মাঠ দেখতে কারই না ভালো লাগে, ভীষণ ভালো লাগে। চলে এসেছি আমরা সেই অজয় নদীর বুকের সেতুর ওপরেই। সন্ধেবেলা, বিকেলবেলাটা বেশ সূর্য অস্ত যাচ্ছে, সবাইকারই ঢল নেমেছে ভিড়ের। নতুন সেতু সবাইকারই দেখতে বেশ ভালো লাগছে, অনেকেই এসছে তাই আমরাও এসছি। এবং এখানে খানিকটা সময় বেশ কাটালাম, সূর্য অস্ত দেখলাম। সূর্য অস্তটা দেখে ভীষণই ভালো লাগলো। সূর্য অস্ত হয়, সূর্য আবার ওঠে, নতুন সূর্য আসে, নতুন জীবন নিয়ে, নতুন দিন নিয়ে, নতুন ভাবনা চিন্তা নিয়ে। জীবনে নতুনত্বের ছোঁয়া জানানোর জন্য সূর্য প্রতিদিন আসে। সূর্য অস্ত দেখে মন খারাপ করে ফিরলাম বাড়ি। দেখা হবে নেক্সট ভিডিওতে। এই নতুন সেতুর উদ্বোধনে জানাই অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকুন এবং সূর্য অস্তর সাথে সুন্দরভাবে বাঁচুন।